আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে পোনা মাছের রেসিপি। খুব সহজেই আর একদমই অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে মাছের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই পোনা মাছের রেসিপি বানিয়ে নিচ্ছি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পোনা মাছের রেসিপি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 6 পিস নিয়েছি পোনা মাছ। মাছগুলো কিন্তু পুকুরের একদম লোকাল মাছ, আর লোকাল মাছের তো একটা আলাদাই টেস্ট আছে। মাছগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি নুন হলুদের সাথে মাছের পিসগুলোকে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের পিসের গায়ে খুব ভালো মতো নুন হলুদ মাখিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আপনারা চাইলে এখানে রিফাইন অয়েলেও করে নিতে পারেন। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ নুন। দিয়ে নুনকে একটু তেলের সাথে মিশিয়ে নেব। এইভাবে গরম তেলের মধ্যে যদি একটু নুন দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছ ভাজার সময় মাছগুলো আর কড়াই বা ফ্রাই প্যানের গায়ে লেগে যায় না। নুনকে ভালো মতন মিশিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো। মাছের এক পিঠ ভেজে নিলাম। এবার পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। উল্টে পাল্টে দুই পিঠেই মাছের ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু মাছগুলোকে ভাজবো না, যেহেতু একদম লোকাল পুকুরের মাছ। এছাড়াও মাছ বেশি ভাজলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। মাছগুলোকে উল্টে পাল্টে দুই পিঠে আমি ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া মাছের পিসগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আরও 2 টেবিল চামচ মতন দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে গরম করে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ কালো জিরে। দিয়ে কালো জিরেকে নেড়ে চেড়ে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু গরম তেলে ভেজে নেব।
ফোড়ন রেডি হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে নেড়ে চেড়ে একটু আমি ভেজে নেব। খুব বেশি কিন্তু পেঁয়াজকে ভাজবো না, জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি পেঁয়াজকে ভেজে নেব। মিনিট দুয়েক পেঁয়াজকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম একটা টমেটো। একটা টমেটোকে আমি এরকম লম্বা লম্বা ছোট করে কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে টমেটোকে খুব ভালো মতন পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুক্ষণ আমি পেঁয়াজ আর টমেটোকে কষিয়ে নেব। মিনিট দুয়েক টমেটো পেঁয়াজকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। আমি এখানে 1 টেবিল চামচ নুন দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে মশলা নুনের সাথে ভালো মতন আমি টমেটো আর পেঁয়াজকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোকে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ কালো সর্ষে আর 1 টেবিল চামচ সাদা সর্ষে। এর ভিতরে আমি 5 থেকে 6 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতন মিশিয়ে নেব। যেই বাটিতে আমি সর্ষে আর পোস্তর পেস্ট রেখেছিলাম সেই বাটি ধুয়ে আমি দিয়ে দিলাম 1 বাটি জল। দিয়ে জলকে খুব ভালো মতন মিশিয়ে আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট পাঁচেক আমি ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছের পিসগুলো। মাছ দিয়ে ঝোলের সাথে ভালো মতন মাছকে মিশিয়ে আরও 4 থেকে 5 মিনিট আমি ফুটিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ঝোলের সাথে মাছকে ভালো মতন মিশিয়ে উপর থেকে আমি দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নেব। মাছ দিয়ে মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে ধনে পাতাকে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধনে পাতা দিয়ে আরও মিনিট দেড়েক আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিয়েছি। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।